সরাসরি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কীভাবে মাছের পোনাগুলি সরাসরি আমাদের অক্সিজেন ড্রামের মধ্যে আপনাদের স্টক করে রাখা হচ্ছে, যেগুলি আজকে ডেলিভারি যাবে ঢাকার উদ্দেশ্যে। দেখেন, আসলে মূল প্রসেসটা বা মূল কাজটা করতে খুবই কষ্টসাধ্য, তো তবু আপনাদের স্বার্থে বা আমরা যাতে আপনাদেরকে ভালো মানের সেবা দিতে পারি, তো সেটা আমাদের মাথায় রেখে মূলত যাতে করে ইনব্রিডিং মুক্ত মাছের পোনা যদি আপনারা পান, তো সেটা আমরা মূলত সর্বোচ্চ চেষ্টা করে থাকি।
চালো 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 হাজা বেল গেছে গা আল্লাহ আল্লাহ ধরু
তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন।
বেল গেছে গা আল্লাহ মাছ দিব রে কি বেল গেছে।
রু আছে দিন যে ভালো আর বড় রু।
ডাইরেক্ট বইয়া মানে ডাইরেক্ট পানি।